সেই মজা হয়েছে লাউ, কঠিন স্বাদ, লাউ দিয়ে শোল মাছ। সত্যিকার অর্থে লাউ ভালো হয়েছে। একটু দেখাই আমরা ভাগে কি পাবো। লাউ তরকারি ঠান্ডা, এই দে দুই পিস শোল মাছ। শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতা আমরা ভালো খাচ্ছি। আমাদের চাওয়াটা হলো কি, আপনারা এই খাবারটা অব্যাহত রাখবেন। একই সাথে শুধু খাবার না, যাদের সামর্থ্য আছেন তাদেরকে অনুরোধ করবো কিছু অর্থনৈতিক সহযোগিতা করবেন। যেন আমাদের শুধু খাওয়া এলেও তো হবে না, খাওয়ার সাথে এদের চিকিৎসা খরচ, ওষুধ। তো আপনারা আপনাদের সাধ্যমতো দশ বিশ টাকা একশো টাকা সাহায্য করলেই না কেবল ভালো থাকবে। এই দশ বিশ টাকা একশো টাকা এক জায়গা করে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের খরচ বহন করা হয়। তো আপনাদের সহযোগিতা সবসময় অব্যাহত রাখতে হবে। আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ যে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। লাউ তরকারি দেখছেন কি সুন্দর। আব্বু শোল মাছ দিয়ে লাউ, আব্বা ওয়ালাইকুম আসসালাম। শোল মাছ দিয়ে লাউ দিয়া আব্বা, এই না শোল মাছ দিয়ে লাউ তরকারি। বিশেষ অনুরোধ হলো আমার বাবা মাদের দেখতে আসবেন। আপনারা আসলে আমার বাবা মারা খুশি হবে, মনে করবে যে আমার ছেলে একা না, আমার আপনারা থাকলে আমার বাবা মারা সাহস পাবে। আমার অনেক বাবা মারা আছে যারা কথা বলতে পারে, চলাফেরা করতে পারে বা নামাজ পড়তে যায়, এদের সাথে এসে সময় কাটাবেন। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা আছেন বলেই ভালো আছে। দুই শতাধিক রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায়মানুষ, যাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই বর্তমান পরিস্থিতিতে, আপনাদের ভালোবাসাই ভালো রাখতে পারে রাস্তায় পড়ে থাকা এই মানুষগুলোকে। রান্না ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, মাংসতে ভালো হয়েছে মাছ।
মেলা দিন পরে খেলাম।
সব সময় তো আর ভালো লাগে না, আজকে অনেকদিন পর লাউ মাছ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
বাবা অনেক মজা করে রাঁধছে।